Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। আমি যে গত কয়েকদিন ধরে সিম্বল রিলেটেড বিভিন্ন ভিডিওস শেয়ার করে নিচ্ছি এবং তোমরা সেই ভিডিওগুলো দেখছো এবং দেখার পর তোমরাও বিভিন্ন সিম্বল নিয়ে আমাকে বিভিন্ন কোয়ারি করছো, আমার তাতে বেশ ভালো লাগছে এবং তোমাদেরই সেই সমস্ত কোয়ারির উত্তর আমি রোজ দিচ্ছি এবং আজও কিন্তু সেই সিম্বল রিলেটেড কোয়ারিরই আনসার দেবো বলে এই ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। তোমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছ, যেটা আমি হাতে ধরে আছি, এটা কি বলতো? যারা বুঝতে পেরেছো তারা ঠিকই বুঝেছো, এটা হচ্ছে টোরিং। টোরিং, বিছিয়া বা আঙট যাই বলো না কেন সেই জিনিস। আমরা আজকাল দেখি এই টোরিং ভিনাসকে অ্যাক্টিভেট করার জন্য তো সবাই নিজেদের লেফট থাম্বে অর রাইট থাম্বে পরেই থাকে, আমার নিজের হাতেও আছে। কিন্তু অ্যাকচুয়ালি মেয়েরা কেন টোরিং পায়ের সেকেন্ড আঙুলে পরে? কারণ পায়ের সেকেন্ড আঙুলের যে নার্ভ এবং সেখানে যে ব্লাড ভেসেলস গুলো আছে, সেই ভেসেলস গুলো কিন্তু ডাইরেক্ট মেয়েদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের সঙ্গে যুক্ত, অর্থাৎ ওভারি ইউটেরাসের সঙ্গে যুক্ত। তাই যাদের ফিমেল হরমোনাল প্রবলেম, বিশেষ করে ইররেগুলার পিরিয়ডস, সঙ্গে সঙ্গে পিসিওডি, পিসিওএস বা অন্যান্য যে কোনো ওভারি রিলেটেড ডিজিজের প্রবলেম, তাদের ক্ষেত্রে কিন্তু সেই ব্লাড ভেসেলের মধ্যে হালকা একটা চাপ পড়ে, যাতে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়। আর আমরা জানি আমাদের কিন্তু পিরিয়ড সেই সময় অন্যান্য হরমোনাল ডিসচার্জ হলেও ডিসচার্জ কিন্তু ব্লাডের থ্রুই হয়ে থাকে। তাই যাতে ব্লাড ভেসেলস এর ফ্লো এবং হরমোনাল ফ্লো খুব ভালো করে হয়, সেই জন্য কিন্তু অ্যাকচুয়ালি পায়ের সেকেন্ড আঙুলে পরার নিয়ম। তার সঙ্গে সঙ্গে কেন সিলভারেরই পরা হয়? সিলভার খুব ভালো ইলেকট্রিসিটিকে কিন্তু মুভ করাতে পারে। আমরা ছোটবেলায় ফিজিক্সে পড়ে এসেছি না, সিলভার একেবারে ইলেকট্রিসিটি মুভমেন্টে সব থেকে বেশি সাহায্য করে। তো সেই জন্যেই কিন্তু সিলভার, যাতে যখন আমরা বাইরে থেকে মানে সোলার সিস্টেম থেকে আমরা যে সানলাইট, সেই সোলার সিস্টেমের এনার্জি যাতে খুব সহজেই রিপ্রোডাক্টিভ সিস্টেমের মধ্যে যায়। যদিও এখন ইউভির কথা বলা হয়, তবুও আমরা জানি যে ছোটবেলায় আমরা বিভিন্ন বইতেও পড়েছি এবং বড়দের থেকেও শুনেছি, সানলাইট কিন্তু যে কোনো রকমের জার্মকে একটু হলেও নষ্ট করতে সক্ষম। সেই জন্য কিন্তু এই সানলাইটের যে এনার্জি, সেই এনার্জি যাতে রিপ্রোডাক্টিভ অর্গানের ব্লাড ভেসেলসে এবং নার্ভস এর মধ্যে যেতে পারে, সেই জন্য কিন্তু আরোই এটা সিলভারের পরানো। আর অনেকে এরকম শুধু রিং না হয়ে এর মধ্যে একটা মাঝখানে কিছু একটা থাকলো, সেটা রেড হতে পারে বা অন্যান্য কিছু হতে পারে। সেক্ষেত্রে red is the colour of our root chakra, orange হতে পারে, orange is the colour of our sacral chakra. Sacral chakra যেমন পুরোপুরি আমাদের রিপ্রোডাক্টিভ অর্গানের সঙ্গে যুক্ত, রুট চাকরা কিছুটা হলেও রিপ্রোডাক্টিভ অর্গানের ওপর একটা প্রভাব ফেলে। সেই জন্যে কিন্তু আমরা সেক্ষেত্রে রেড কালারকে ইউজ করতে পারি। আর এছাড়াও যদি দেখা হয়, red is the colour of positivity, red is the colour of activeness. So এটা কিন্তু মনে রাখতে হবে, আমাদের ওল্ড রুলস কিন্তু শুধু শুধু তৈরি হয়নি, তার মধ্যেও কিন্তু কিছু না কিছু লজিক ছিল। তাহলে বুঝতে পারলে কেন সিলভার টো রিং আর কেন তা পায়ের সেকেন্ড আঙুলে পরা হয়। আজকের মতো এটুকুই। এছাড়াও আর কোন সিম্বল নিয়ে তোমরা জানতে চাও সে বিষয়ে আমাকে জানিও, আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলোকে শেয়ার করে নেব। চল আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজোব্যাক এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.